আজকে ইলিশ হুনির রেসিপি করব গাইস। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো ইলিশ উনি তো আমরা সবাই পছন্দ করি, বেশ আর কম সবাই পছন্দ। তো এই ইলিশ উনি দিয়ে যদি এরকম বেগুন দিয়ে যদি রান্না করা হয়, খেতে কেমন হবে বলুন তো? তো এই বছর সিজনে আমি অনেক ইলিশ মাছ কিনছি, কিনি আমি লবণ দিয়ে রাখছি। তো মনে তো আর মানে না, মনে বলতেছে কখন আমি ইলিশ শুটকি খাবো, কখন ইলিশ শুটকি খাবো, শুধু আমার মনে এমন মানে বলতেছে। তো ওই লবণ দিছি যে মানে বেশি দিন হয় নয়, এক মাসও এখনও হয় না, মনে হয় 15 দিন হয়েছে লবণ দিয়ে রাখছি ইলিশ মাছ। তো এখন আমার মন চাইলো মানে ইলিশ শুটকি আমি খাবো। তো এখন তাড়াতাড়ি এখন দুইটা ইলিশ শুটকি আমি বাইর করে নিলাম, নিয়ে একটা কাটা বাইয়ুন দিই, দুইটা খাট্টা বাইন দিই, সুন্দর করে একদম মাখো মাখো করে রান্না করতেছি। তো আসলে আমার মন যখন যেটা চাই তখন সেটা আমি করি ফেলাই, আর দেরি করি না, কারণ হয়াতের মত নাই, কখন মরি যায় বিশ্বাস নাই। হঠাৎ করে যদি মরি যায় তাহলে তো ওই ইচ্ছাটা আমার অপূর্ণ থেকে যাবে। তো যখন আমার যেটাই মন চায় তখনই সেটা আমি খেতে চেষ্টা করি। তো এখন ইলিশের আপনার লবণ দেওয়া মাছ আমার মন চাইলেও খেতে, তাড়াতাড়ি এখন লবণ দেওয়া মাছ আমি বাইর করি, এখন রান্না করি আমি খেতেছি। কিন্তু আমার ঘরে আমার ছেলে মেয়ে পছন্দ করে না, আমার স্বামীও খেতে পছন্দ করে না, আমার ভীষণ ভীষণ পছন্দ। তো আমি একটা এখানে কাঁড়া বাইন দিছি, দুইটা টমাটো দিছি, সাথে একটা আলু দিছি, ধনিয়া পাতা দিই, সুন্দর করে এরকম ধরনের একদম মাখো মাখো করে আমি রান্না করতেছি। খেতে মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তো আপনারা যারা লবণ দেওয়া মাছ এখনও খান নয়, আপনারা চাইলে এইভাবে আমার মতন করে আপনারা তৈরি করে খেতে পারেন। কিন্তু এখন ইলিশের season, last season, কিন্তু এখনও দাম কম আছে। চাইলে আমার মতন এইভাবে আপনারা লবণ দিয়ে রাখতে পারেন, যখন মন চাইবে তখন আপনারা এইভাবে তৈরি করে খেতে পারবেন। তো মাশাআল্লাহ এখন আমি খেতে বসলাম। তো খেয়ে আপনাদেরকে দেখাইতেছি কত যে লোভনীয় হয়েছে। অনেক তৃপ্তি সহকারে আমি ভাত খেতে বসলাম। তো তারা তো মানে আমার ছেলে মেয়ে খেলো না, আমার দিকে শুধু তাকিয়ে তাকিয়ে মানে দেখতেছে। আমার তো অনেক অনেক হাসি পেলো, কী করবো। তো আপনারা দেখবেন।